জয় বাবা, আমি প্রমীলা।
গোশালায় চলে এলাম।
চলছি গোশালায়।
গোশালায় আসছি।
দর্শন করুন আমার সাথে সাথে গোশালা।
মন খারাপ হয়ে গেল। ভেবেছিলাম থেকে যাব মায়াপুরে, কিন্তু বিশাল অসুবিধে, হুটহাট করে ঠিকঠাক রাত্রিবেলা ঠিক করলাম, একদিনে কি আর ঠিক হয়? তাই আর কি করা যাবে, মনটা খারাপ হয়ে গেল, বাড়ি চলে যেতে হবে। বড় থাকতে ইচ্ছে করে এখানে আসলে, আর যেতে ইচ্ছে করে না আমার। যাই হাঁটি। এটা হচ্ছে শ্রুতি ভবন, এই যে শ্রুতি ভবন লেখা আছে।
আরে তারপরে আমি না বলতে যাচ্ছি, বলছে না তোমাকে আমি এই কারণেই ফোন করলাম যে আমার পাশের যে
এই যে গরু দাঁড়িয়ে আছে গোশালায়, সেই ষাঁড়ের গাড়ি চারিদিকে ঘুরে ঘুরে গোশালায় নিয়ে আসে। হেভি রোদ্দুর, এত রোদ্দুর না বাবা, ভাল লাগে না, প্রচুর রোদ্দুর। কিছু রোদ্দুর উঠে গেছে এতক্ষণ, মেঘলা ছিল আবার। এই যে গোশালা, গোশালা, গোশালার ভিতরে আর যেতে ইচ্ছে করছে না, যাবো না গোশালার ভিতরে, অনেকবার গেছি।